নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো চিতল মাছের কোপ্তা। তো চিতল মাছের পিঠের দিকটা আমি কাটা থেকে মাছটা বেছে নিয়েছি। আমি এখন এর মধ্যে কি কি দিয়ে সেদ্ধ করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিলাম সামান্য লবণ, কারণ আমি কিন্তু আবার লবণ ব্যবহার করব যখন আমি এটাকে সেদ্ধ কর সরি সেদ্ধ না, যখন আমি এটাকে ভাজবো। তো এই জন্য খুব বেশি দিলাম না, সামান্য, যাতে এটাকে কিন্তু খুব সুন্দর করে ব্লেন্ড করতে হবে। এর মধ্যে আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে তিন চার কোয়া রসুন। এবার এটাকে সুন্দর করে আমি ব্লেন্ড করি। ব্লেন্ড করার পর তোমাদের সাথে লুকটা শেয়ার করব, ঠিক আছে? দেখো আমি কিন্তু সেই মরিচ, লবণ আর হচ্ছে একটু রসুন দিয়ে সেটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি মাছের মাছগুলোকে, চিতল মাছগুলোকে। এখন আমি এটাকে গরম জলে সেদ্ধ করব। দেখো গরম জল বসিয়ে দিয়েছি, এটা যখন বলক আসবে তখন আমি মাছগুলো ছেড়ে দেব। দেখো জলে কিন্তু বলক চলে আসছে, এর মধ্যে আমি একটু দিয়ে দেব সয়াবিন তেল। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো সুন্দর করে সেদ্ধ হোক, হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব জিনিসটা দেখতে কেমন হলো। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম চিতল মাছের কোপ্তা, সেটা একরকম ছিল, আজকেরটা একটু অন্যরকম। দেখলেই বুঝতে পারবে সেদিন কি দিয়েছিলাম বা কিভাবে কি করেছিলাম বা আজকে কিভাবে কি করছি। তো এটা হোক, হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কি করি। দেখো আমার কিন্তু মাছটা খুব সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটাকে ছোট ছোট করে টুকরা করে নেব, ঠিক আছে? দেখো চিতল মাছটাকে খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি। এখন আমি এটাকে হলুদ আর সামান্য একটু, কারণ এর আগে সেদ্ধ করার সময় কিন্তু আমি এর মধ্যে লবণ দিয়েছিলাম, তো বেশি পরিমাণে লবণ দেব না। এখন আমি এটাকে মেখে নেব। তো কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এখন এক এক করে দিয়ে দেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভাজলে হবে।
আমি সব একসাথে ভাজবো না, আমি অল্প অল্প করে ভাজবো, কারণ নাড়তে গেলে হবে কি ভেঙে যাবে। তো এতটুকু আগে হোক। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি এটা তুলে পর বাকি যেগুলো আছে সেগুলো ভেজে নেব। তো সবগুলো আগে ভাজি, তারপর তোমাদের সাথে শেয়ার করব। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলের মধ্যে আমি সেদ্ধ করা আলুটাকে একটু ভেজে নেব। যা তেল আছে সেটাই হয়ে যাবে। দুই তিন মিনিট ভাজবো, খুব বেশি ভাজবো না। দেখো আমার কিন্তু আলুটা খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব। দিয়ে দেবো কড়াইতে গোটা জিরা, দুটো তেজপাতা। এইখানে আমি মশলা করে রেখেছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ। যখন গোটা জিরা তেজপাতাটা একটু ভাজা হয়ে যাবে তখন আমি এই মশলাগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। এইসব জিনিস খেতে গেলে প্রচুর তেল প্রয়োজন হয়, তাই আমাদের বাসায় এগুলো সবসময় আসলে বানানো হয় না, রান্নাও হয় না। যখন ধর চিতল মাছটা আনা হয় তখন একটু খেতে মন চাইলে তখন এটাকে বানানো হয়, এছাড়া কিন্তু আমাদের ঘরে এটা কখনোই হয় না, খুব কম। দেখো আমার কিন্তু মশলাটা হয়ে গেছে। এখন আমি এই এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ। এবার এটাকে সুন্দর করে ভাজতে হবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটা চামচ হলুদ, দিয়ে দেবো একটা চামচ ধনিয়া গুঁড়া। আপাতত এই মশলাটাকে সুন্দর করে কষাতে হবে। তো মশলাটা কষানো হোক, তারপর তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো আমার কিন্তু কষানো হয়ে গেছে, আমি আরও কষাবো। আমি এখানে গরম মশলা দিয়ে একটু কষাবো। আমার ব্লেন্ডারে একটু মশলা ছিল, সেটার মধ্যে আমি একটু জল দিলাম, আর হচ্ছে এলাচি আর দারচিনি দিয়ে দিয়েছি। এবার এইটাকে দিয়ে সুন্দর করে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট কষাবো।
দেখো আমার কিন্তু মশলাটা খুব সুন্দর মতন কষানো হচ্ছে, এটাকে আমি আরও কষাবো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা আলু আর ওই চিতল মাছের যে কোপ্তাগুলো বানিয়েছিলাম, ভেজে রাখা হয়েছিল, সেগুলো আমি এখন এর মধ্যে দিয়ে সুন্দর করে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট কষাবো। এই আমি এখন ঢেলে দিচ্ছি আলু আর কোপ্তাটাকে। এবার আমি এটাকে খুব সুন্দর করে আলতো হাতে মশলার সাথে মিক্সড করব। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ দেখার পর একটা লাইক বাটনে লাইক করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করনি please subscribe my channel, it's my humble request. তোমাদের কাছে এতটুকু রিকোয়েস্ট তো তোমাদের কাছে আমি করতে পারি, তাই না বলো? আর যেসব দিদি ভাইরা দাদা ভাইরা আমার ভিডিওটাকে ভালোবাসছো, কমেন্টস করছো, লাইক দিচ্ছ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো মশলার সাথে কিন্তু খুব সুন্দর করে মিক্সড হয়ে গেছে। আমি এখন এটাকে কম আঁচে মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য জল। এবার আমি নেড়ে দেব খুব সুন্দর করে আলতো হাতে। তোমরা যারা এভাবে খাওনি তাদের রিকোয়েস্ট করব একবার হলো এইভাবে বানিয়ে খাওয়ার জন্য। ট্রাস্ট মি, খুব ভালো লাগে। আমার কাছে তো খুব প্রিয় একটা খাবার, জানি না আমার কাছে কেন জানি এতটা ভালো লাগে। এখন এটাকে আমি বলক আসতে দেব। বলক আসার পর কি দিয়ে নামাই সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? দেখো ঝোলটা কিন্তু বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পর একটু নেড়ে দেব। আর যে যতটুকু ঝোল রাখতে চাও সে ততটুকু ঝোল রেখে নামিয়ে নেবে। এর মধ্যে আপাতত আর আপাতত কে আর এর মধ্যে আর কোনো মশলাই যাবে না। আমি এই ঝোলটাকে আরও মিনিমাম পাঁচ মিনিট জাল করব। জাল করার পর তোমাদের সাথে নামানোর আগে নামানোর পরে সব লোকেই শেয়ার করব, ঠিক আছে? আমি ঝোলটাকে আরও বেশ খানিক টানবো। দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, চিতল মাছের কোপ্তা কারি হয়ে গেছে। যাই হোক, এখন আমি এটাকে নামিয়ে নেব। নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি, ঠিক আছে? দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবে না। খেতেও ভালো হয়েছে, আমি টেস্ট করেছি।
একবার হলো প্লিজ তোমরা বানাও, না বানালে তো বুঝতে পারবে না, তাই না বলো? তো আমি এখন এটা নামাবো, নামানোর পর তোমাদের সাথে এর ফাইনাল লুকটা শেয়ার করছি।
তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলবে না। আর আমার মতো করে একবার হলেও তোমরা প্লিজ ট্রাই করো। ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবে না আমি আদৌ ভালো রান্না করলাম না খারাপ রান্না করলাম, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য মন ভরে আশীর্বাদ করো, ঠিক আছে? আর তোমাদের জন্য সুস্থ থেকে নিত্য নতুন ভিডিও দিতে পারি।